সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো একজন অসাধারণ প্রতিভাবান ব্যক্তি সম্পর্কে, যিনি বাংলাদেশের নাটক ও চলচ্চিত্র জগতে তার বিশাল অবদানের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদীর জীবনী নিয়ে। তার জীবন, কাজ এবং মজাদার কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিওটি। তো আজকের এই চমকপ্রদ ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে অনুরোধ রইল। হুমায়ুন ফরিদী 1952 সালের 29শে মে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের চুয়ারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম এটিএম নুরুল ইসলাম ও মা বেগম ফরিদা ইসলাম। চার ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। তিনি 1965 সালে পিতার চাকরির সুবাদে মাদারীপুর ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। এই সময় তিনি মাদারীপুর থেকেই নাট্যজগতে প্রবেশ করেন। তার নাট্যাঙ্গনের গুরু ছিলেন বাশার মাহমুদ। তখন নাট্যকার বাশার মাহমুদের শিল্পী নাটক গোষ্ঠী নামের একটি সংগঠনের সাথে যুক্ত হয়ে কল্যাণ মিত্রের ত্রিরত্ন নাটকের রত্ন চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে তিনি সর্বপ্রথম দর্শকদের সামনে আত্মপ্রকাশ করেন। এরপর এই সংগঠনের সদস্য হয়ে টাকা আনা পাই, দায়ীকে, সমাপ্তি, অবিচার সহ আরও 6টি মঞ্চ নাটকে অংশগ্রহণ করেন। অবশেষে 1968 সালে মাধ্যমিক স্তরে উত্তীর্ণ হওয়ার পরে পিতার চাকরির সুবাদে চাঁদপুর সরকারি কলেজে লেখাপড়া শুরু করেন। উচ্চ মাধ্যমিক শেষে এই বছরই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন বিভাগে ভর্তি হন। যদিও 1971 সালে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর পড়াশোনা বন্ধ হয়ে যায় তার। শিক্ষা অসমাপ্ত রেখেই মুক্তিযুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের অভিনেতা হুমায়ুন ফরিদী একজন সক্রিয় মুক্তিযোদ্ধা ছিলেন। যুদ্ধের পর ফিরে এসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন সেখান থেকেই। তিনি আল বেরুনি হলের সাথে সম্পৃক্ত ছিলেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীনই হুমায়ুন ফরিদী একটি মজার ঘটনা ঘটিয়ে ফেলেন। তিনি একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি যে হলে থাকতেন সেই হলের কোনো নামকরণ করা হয়েছিল না, যে কারণে সেই হলের সামনেই হলটির নামকরণ হিসেবে তার নিজের নাম লিখে দিয়েছিলেন। পরের দিন যখন ক্যাম্পাসে ব্যাপারটা নিয়ে খুব উত্তেজিত হয়ে পড়ে, তখন তিনি বলেছিলেন, হুমায়ুন ফরিদী একদিন বিশিষ্ট জন হবে। হ্যাঁ বন্ধুরা, সেই হুমায়ুন ফরিদী আজ একজন বিশিষ্ট জন হিসেবে সমাজে স্বীকৃতিপ্রাপ্ত। বিশ্ববিদ্যালয় জীবনেই তিনি বিশিষ্ট নাট্যকার সেলিম আল দীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিলেন। 1976 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত নাট্য উৎসবে তিনি অন্যতম সংগঠক ছিলেন। মূলত এই উৎসবের মাধ্যমেই তিনি নাট্যাঙ্গনে পরিচিত মুখ হয়ে ওঠেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্র অবস্থায় ঢাকা থিয়েটারে সদস্যপদ লাভ করেন। হুমায়ুন ফরিদী 1984 সালে তানভীর মোকাম্মেলের হলিয়া স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেন। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে তার অভিষেক ঘটে শেখ নিয়ামত আলীর দহন 1985 সালে এই চলচ্চিত্রটির মধ্য দিয়ে। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে বাচসাস পুরস্কার অর্জন করেন। তিনি বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত বিখ্যাত সংসপ্তক নাটকের কানকাটা রমজান চরিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত হয়েছিলেন। এরপর তিনি একে একে অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্র, নাটক, telefilm, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র ইত্যাদি অনেক কাজে মনোনিবেশ করেন এবং তার কাজগুলো এখনও দর্শক হৃদয়ে দাগ কেটে আছে। হুমায়ুন ফরিদীর ব্যক্তিগত জীবনও নাটকীয়তা কম নয়। তিনি প্রথমে মিনু ফরিদিকে বিয়ে করেন এবং তাদের একটি মেয়ে আছে। তাদের মেয়ের নাম দেবযানী। তবে তাদের বৈবাহিক জীবন বেশি দিন স্থায়ী হয়নি। 1980 সালে বিয়ের পর উনি মাত্র 4 বছরের মাথায় 1984 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে তিনি বিয়ে করেন অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে। তাদের দাম্পত্য জীবন বেশ সুখের হলেও পরবর্তীতে তাদের মধ্যেও বিবাহ বিচ্ছেদ ঘটে। ব্যক্তি জীবনে তিনি ছিলেন অত্যন্ত প্রাণবন্ত এবং রসিক মনের অধিকারী। বন্ধুদের সাথে সময় কাটানো, আড্ডা দেয়া এবং বিভিন্ন মজার ঘটনা শেয়ার করা ছিল তার প্রিয় কাজ। একবার একটি নাটকের শুটিংয়ে হুমায়ুন ফরিদী এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে শুটিং শেষ হওয়ার পরও তার চরিত্র থেকে বেরিয়ে আসতে পারছিলেন না। অনেকক্ষণ পর যখন তাকে বলা হলো শুটিং শেষ, তখন তিনি অবাক হয়ে বলছিলেন, আরে শুটিং তো অনেক আগেই শেষ হওয়া উচিত ছিল। এই ঘটনা থেকে বোঝা যায় হুমায়ুন ফরিদী তার কাজে কতটা নিবেদিত ছিল। হুমায়ুন ফরিদী ছিল অত্যন্ত একগুঁয়ে। তিনি একবার একটি চরিত্রে অভিনয়ের জন্য ওজন বাড়ানোর সিদ্ধান্ত নেন এবং সেই উদ্দেশ্যে প্রতিদিন প্রচুর খাবার খেতে শুরু করেন। শেষমেশ কয়েক মাসে তিনি 20 কেজি ওজন বাড়িয়ে ফেলেন শুধুমাত্র সেই চরিত্রের জন্য। হুমায়ুন ফরিদী তার অভিনয় জীবনে দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে যেমন দর্শকদের মন জয় করেছেন, ঠিক তেমনি বিভিন্ন পুরস্কারও তিনি পেয়েছেন। তার মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অন্যতম। এছাড়াও রয়েছে বাচসাস পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, এছাড়াও অন্যান্য অসংখ্য সম্মাননায় তিনি ভূষিত হয়েছেন। 2012 সালের 13 ফেব্রুয়ারি মাত্র 59 বছর বয়সেই হুমায়ুন ফরিদী আমাদের মাঝ থেকে বিদায় নেন। তার আকস্মিক মৃত্যুতে বাংলা সাংস্কৃতিক অঙ্গন এক শোকের ছায়া নেমে আসে। তবে তার অভিনীত কাজ ও স্মৃতিগুলো এখনও আমাদের মাঝে জীবিত হয়ে রয়েছে, যা অনুপ্রেরণা জুগিয়ে চলেছে বর্তমান সময়ের অভিনেতাদের মধ্যেও। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।